যুবকের আল্লাহর উপলব্ধি এক যুবক বুধবার রাতে তার ক্লাস উপস্থিত হল পুরো ক্লাস তার আমাদের নিজেদের উপলব্ধি জ্ঞান দ্বারা আল্লাহকে শুনতে পারা সেই সাথে আল্লাহর আনুগত্য করা এই দুই বিষয়ে বর্ণনা করলেন যুবক ছেলেটি খুবই আশ্চর্য হল আসলে কি আল্লাহ আমাদের সাথে কথা বলেন আর আমাদের আমরা কি তা বুঝতে পারি ক্লাস শেষে সেও তার সহপাঠীরা মিলে কফি শপে ঢুকল কফির আড্ডায় শুরু হলো ক্লাসের বিষয় নিয়ে আলাপ আলোচনা আড্ডায় এক একজন তাদের জীবনের গল্পগুলো বলতে শুরু করলো আল্লাহ তালা তাদের জীবনকে বিভিন্ন দিকে পরিচালিত করেছেন সেই সব বিষয়ে সে গল্পগুলো হতাশা ছিল আনন্দ ছিল হাসি ছিল ছিল কান্না তবে জীবনের একটা লম্বা সময় পাড়ি দেওয়ার পর তারা বুঝতে পেরেছে আশা হতাশার এই দোলাচল আলার নির্দেশেই হয়েছে তিনি সর্বোত্তম পরিকল্পনাকারী এক সময় গল্পের আসর শেষ হলো রাত তখন দশটা বাজে যুবক ছেলেটি গাড়ি চালিয়ে বাড়িতে ফিরছিল গাড়ির সিটে বসে দোয়া করছিল হে আল্লাহ তুমি যদি এখনো মানুষের সাথে কথা বলো তাহলে আমার সাথেও কথা বলো আমি শুনবো তোমার কথা আমার সবটুকু সমর্থ দিয়ে আমি তোমার ইবাদত করব। সে যখন তার শহরের মূল রাস্তা দিকে গাড়ি চালিয়ে যাচ্ছিল তখন তার মনে অদ্ভুত এক চিন্তা খেলে গেল ফুট করে তার ইচ্ছা করলো গাড়ি থামিয়ে এক গেল দুধ কিনবে কিন্তু এই অদ্ভুত চিন্তা এলো কোথা থেকে আকাশের দিকে তাকিয়ে সেও চিৎকার করে বলল ও আল্লাহ এটা কি তোমার নির্দেশ ছিল কিন্তু তার প্রশ্নের কোনো জবাব এলো না চারোপাশ একদম চুপচাপ শুনো জবাব না আসুক ধরে নিতে সমস্যা কি এটা আল্লাহর নির্দেশ সে মনে মনে বলল হে আমার রব এই নির্দেশ যদি তোমার পক্ষ থেকেই হয়ে থাকে আমি এই দুধই কিনবো সে আরো ভাবল আর দুধ কেনা তো তেমন কঠিন কিছু না টাকাও জলে যাচ্ছে না আবার প্রয়োজন পড়লেই দুধও ব্যবহার করা যাবে না কিনেই ফেলি এবার সে গাড়ি থামিয়ে গেল ওখানে দুধ কিনলো এবং পুনরায় বাড়ি থেকে যাত্রা শুরু করলো গাড়ি যখন সাত নাম্বার রাস্তার পাশ দিয়ে যাচ্ছে হঠাৎ করে তার মনে হলো গাড়িটা সাত নম্বর রাস্তা দিয়ে নিতে ভাবনাটা মাথায় আসা মাত্র সে প্রচণ্ড বিরক্ত হলো বিড় বিড় করে বলতে লাগলো আরে পাগল হয়ে যাচ্ছে নাকি কি উদ্ভুত চিন্তা ভাবনা মাথায় আসছে কি হচ্ছে আমার সাথে সে আগে রাস্তা ধরেই ছিল। রাস্তা পরিবর্তন করলো না কিন্তু মাথার ভিতর কেন যেন সাত নম্বর রাস্তার কথাই বারবার চলে আসছে কোনো এক অদৃশ্য শক্তি যেন তাকে সাত নম্বর রাস্তায় টেনে নেওয়ার চেষ্টা করছে হঠাৎ কেন যেন সে পুরো ব্যাপারটা উপভোগ করতে শুরু করলো মৃদু হেসে মনে মনে বলল আল্লাহ তুমি যা বলবে তাই হবে তুমি যেদিকে নিয়ে যাবে আমি আজ সেদিকেই যাব। এভাবে অ্যাব্রো থ্যাবড়ো রাস্তা দিয়ে কিছুক্ষণ চলার পর আবার হুট করে তার মনে হলো এখনও গাড়িটা থামানো উচিত সিদ্ধান্ত হয়েছিল আজ তার মনে যা আসবে সেটাই করবে গাড়ি যেখানে থামাতে ইচ্ছা হলো সেখানেই থামিয়ে দিল চারোপাশে তাকিয়ে দেখলো সে এতক্ষণে শহরের একদম একপাশে চলে এসেছে এটা ছোটখাটো একটা বাণিজ্যিক এলাকা খুব বেশি উন্নত না আবার একেবারেও খারাপ না আশেপাশে সব দোকানপাট বন্দর বাড়িঘরগুলোতেও তেমন কোনো আলো দেখা গেল না অন্ধকার অন্ধকার সব মিলিয়ে কেমন একটা গা ছমছমে ভাব সবাই হয়তো ঘুমিয়ে পড়েছে এতক্ষণে আবার মাথায় আঘাত আনলো সেই কণ্ঠস্বর রাস্তার পাশে বাইরে যাও আর লোকদের মাঝে দুধ বিলিয়ে দাও যুবক ছেলেটা বাইরে দিকে তাকালো আলোহীন সে বাড়িটা দেখে মনে হলো ভেতরে কেউ নেই আর থাকলেও সবাই ঘুমিয়ে পড়েছে সে দরজায় করা নাড়বে কি নাড়বে না এরকম সাত পাঁচ ভেবে গাড়িতে ফিরে এলো গাড়ির সিটে বসে সে বলে উঠলো ও আল্লাহ মানুষগুলো ঘুমাচ্ছে যদি আমি তাদেরকে জাগিয়ে তুলি এরা প্রচন্ড রেগে যাবে আমাকে নির্বোধ ভাববে এটা তো একটা কান্ন জ্ঞানহীন কাজ মনে হচ্ছে আমার কাছে আবার কেন যেন তার কাছে মনে হলো তার এখনই যাওয়া উচিত আর তাদেরকে দুধও দেওয়া উচিত যা হবার হবে আবার সে মনে মনে বললো ঠিক আছে আল্লাহ এটা যদি তোমারই নির্দেশ হয় তাহলে আমি সেখানে যাব আর তাদেরকে দুধ দেবো আজ তুমি যদি আমাকে পাগল প্রমাণ করতে চাও না হয় একদিনের জন্য পাগলই হলাম তারপরেও আজ তোমার নির্দেশ আমি পালন করবোই করবো আমার মনে হচ্ছে কিছু একটা ঘটতে যাচ্ছে আর যদি কিছুই না ঘটে তাহলে আমি সোজা বাসায় চলে যাব। যে এভাবে সেই কাজ রাস্তার এক পাশ দিয়ে হেঁটে হেঁটে সে বাসাটা দিকে এগিয়ে গেল দরজায় করা নাড়তেই ভেতর থেকে শরগোলের শব্দ কানে এলো গম্ভীর একটি পুরুষকণ্ঠ জিজ্ঞাসা করলো কে এসেছে কি চাই হঠাৎ করে দরজা খুলে গেল বাড়ির কর্তা একজন মধ্যবয়স্ক পুরুষ চেহারায় বিষণ্ণতা এরই মাঝে অচেনা আগন্তুকের মতো উৎকো ঝামেলা দেখে তিনি ব্যাপক হতাশ মনে হচ্ছে অদ্ভুতই আগন্তুক তার দুঃখবোধের মাত্রাটা যেন আরো কয়েক গুণ বাড়িয়ে দিল ভদ্রলোক বেশ নিরকলা বললেন কি আপনি ইয়ে মানে আমি হলাম হঠাৎ যুবকের হাতে থাকে দুধের প্যাকেটের দিকে ভদ্রলোকে নজর গেল তিনি জিজ্ঞাসা করলেন এটা কি আপনার হাতে যুবক ছেলেটা বেশ আমতা আমটা করে বলল ইয়ে মানে কিছু দুধ ছেলেটার কথা শেষ করতে পারলো না লোকটা দুধের প্যাকেটটা এক প্রকার ছিনিয়ে নিয়ে দৌড়ে ঘরের ভিতর চলে গেল একজন মহিলাকে দেখা গেল ভদ্রলোক দুধের প্যাকেট মহিলার হাতে দিতেই মহিলা সেটি নিয়ে রান্নাঘরে দিকে ছুটে গেল। সবকিছু কিছু এত দ্রুতই হচ্ছিল যে ছেলেটা কিছুই বুঝে উঠতে পারছিল না হঠাৎ সে খেয়াল করলো ঘরের কোনায় অংশটা একটা মাদুর পাতা আছে সে মাদুরে একটি ফুটফুটে বাচ্চা হাত পা ছুঁড়ে কান্না করছে ভদ্রলোক দৌড়ে গিয়ে সে বাচ্চাটাকে কোলে তুলে নিয়ে যুবক ছেলেটার কাছে আসলো বাচ্চাটার কান্নার সাথে সাথে মধ্যবয়স্ক লোকটাও কাঁদছিল তবে সে কান্না আনন্দের লোকটি কাঁদো গলায় বলল আমরা মাত্রই দোয়া করছিলাম ছেলেটি বললো দোয়া কি জন্য লোকটা শার্টের হাতে চোখ মস্তে মস্তে বলল আমাদের এই মাসে অনেক বড় বড় বিল দিতে হয়েছে হাতে যা অবশিষ্ট টাকা ছিল তাও শেষ হয়ে গেছে আমাদের সন্তানের খাবারের কোনো দুধ নেই বাড়িতে ধার দেনে এত পরিমাণ ডুবে আছে যে কারো কাছে কোনো সাহায্যও পাচ্ছি না আমার মাসুম বাচ্চাটা দুধের জন্য কান্না করতে করতে প্রাণ অষ্ঠাগত ওর কান্না সহ্য করতে পারছিলাম না আমরা আমি মাত্র আল্লাহর কাছে দোয়া করছিলাম তিনি যেন আমাকে একটা উপায় বাতলিয়ে দেন যেন আমরা দুধের ব্যবস্থা করতে পারি এবার লোকটা এসছি কথা বলে উঠল বলল আমি আল্লাহর কাছে কোনো পাঠিয়ে দেন ভাই আপনি কি ঘটনার যুবকটি স্তম্ভত হয়ে গেল তার মুখ দিয়ে যেন কোনো কথাই বের হচ্ছে না কি থেকে কিভাবে কি হয়ে গেল ভাবতে যেন সে শিউরে উঠেছে এভাবেও আল্লাহ বান্দার ফরিয়াদ শুনেন এতটা কাছে তিনি এতটা মারে বেগে যা টাকা ছিল সবটাই লোকটির হাতে দিয়ে বলল আশা করি আপনার ধারদানার কিছুটা হলেও এতে শোধ হবে লোকটা কৃতজ্ঞ নয়নে তার দিকে তাকিয়ে থাকলো যখন সে বিদায় নিচ্ছিল তখন তার মানে বেগ খালি কিন্তু বুক ভরে সে নিয়ে যাচ্ছে আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস আর সাক্ষী হয়ে যাচ্ছে রহমানুর রাহিমের ভালোবাসার অনুপম দৃষ্টান্তের